আবার বলতে হবে, পুলিশকে পদক্ষেপ না নিলে তো আমি কোনো পুলিশকে শাস্তি দিতে পারি না। আবার আমরা রিকোয়েস্ট করব যে ভাই ইলিগাল পার্কিং করতে দিও না, দিও না, দিও না, দিও না, সেটা বলতেই থাকবো। কাজ হবে বলে আমি বিশ্বাস করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে হাজার হাজার মানুষ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানা সম্ভব যে কে তার হয়ে কম্পেন করেছে, ক্যাম্পেন করেছে, তার ব্যাকগ্রাউন্ড কী, বা সে কালকে কোনো অন্যায় করে, এটা এটা কোনো নেতার পক্ষে জানা সম্ভব নাকি? আপনারা স্টার এবিপি আনন্দের লোক, এখন আপনার এবিপি আনন্দে যদি কেউ কোনো পার্সোনালি ইয়ে করে, এর দায়িত্ব কি আপনাদের সরকার সরকার ফ্যামিলি নেয় নাকি? তো এটা কোনো বোকা বোকা কোশ্চেন। অভিষেক ব্যানার্জির হয়ে হাজার হাজার মানুষ ক্যাম্পেন করেছে, আমিও করেছি, তো কী হবে তাতে?
বলছি আম্বেদকর নিয়ে দল রাস্তায় নামবে তো এই ইস্যু নিয়ে?
নিশ্চিতভাবে আমি এখনও দাঁড়ের সার্কুলার পাইনি, নিশ্চিতভাবে নামবে। তার কারণ আমাদের কাছে এটা খুব বড় ব্যাপার যে আম্বেদকর সাহেবকে, হ্যাঁ
তেইশ তারিখে ব্লকে ব্লকে তেইশ তারিখে ব্লকে ব্লকে তিনটে থেকে চারটে অব্দি প্রতিবাদ মিছিল।
হ্যাঁ হ্যাঁ ব্লকে ব্লকে ওই হয়েছে, ওরা পেয়েছে তিন ব্লকে ব্লকে তিনটের থেকে চারটে অবধি তেইশ তারিখে আমরা প্রতিবাদ মিছিল করব। হ্যাঁ, সাধুরা হলো তা ওরা হিন্দি ভাষায় বলে, এবং সাধুদের তো আমি নিয়ে যাইনি, সাধু যারা নিয়ে যায় তারা জানে। আমাকে ওখানে বলতে বলেছে, আমি গিয়ে বলেছি আমি তো ওয়াকফ বিলের বিরোধিতা করছি এবং আমাদের দলও করছে, সক্রিয়ভাবে করছে, এবং ধন্যবাদ জানাই আমাদের দলের সাংসদ কল্যাণ ব্যানার্জিকে, যিনি সক্রিয়ভাবে এর বিরোধিতা করছেন এবং শুধু রাজনৈতিকভাবে না, তিনি মেন্টালি এটার বিরোধিতা করছেন। তাই জেপিসি মিটিংয়ে ইমোশনালি যখন তাকে অপমান করা হচ্ছে, এই বিল নিয়ে যা তা বলা হচ্ছে, তিনি তার ইমোশনটাকেও আটকাতে পারেননি, নিজে ইনজোর্ড হয়ে। আমরা আমরা তো বলবো যে আম্বেদকরকে তুচ্ছ না করে আম্বেদকরের চেয়ারম্যানশিপে যে কনস্টিটিউশন হয়েছে এটা অমিত শাহকে বারবার করে পড়ে তার নিজের যে দায়িত্ব সেই সম্বন্ধে সচেতন হওয়া উচিত। আম্বেদকরকে তুচ্ছ না করে তার তার কনস্টিটিউশনটাকে মুখস্থ করা উচিত, যে কনস্টিটিউশনে তোমাকে কি দায়িত্ব দিয়েছে, কি অধিকার দিয়েছে। শুধু অধিকারগুলো করো আর কনস্টিটিউশন মানো না, খালি রাজ্যগুলোকে টাইট কীভাবে করবে না করে নিজের দায়িত্বটা পালন করো। বিএসএফে তোমার আন্ডারে, তুমি বিএসএফকে সক্রিয় করো যাতে এই ক্রস বর্ডার বর্ডার টেরোরিজম সেটা যাতে না হয়, অন্য নিজের দেশকে প্রোটেকশান রাখা এটা স্বরাষ্ট্রমন্ত্রীর মেন কাজ। অমৃত বাবা সাহেব আম্বেদকরকে ছোট করাটা মেন কাজ নয়, বা এটা কাজই নয়, এটা ভারত ভারতীয় হিসেবে ভারতীয় প্রত্যেকটা ভারতীয়র কাছে অপমান। কিন্তু ওর কাজটা ছিল বিএসএফকে আরও সক্রিয় করা এবং সেটাকে তাদের দায়িত্ব পালন করানো, সেটার থেকে ফেল করছে। শিয়ালদা স্টেশন থেকে ইট ছোড়েন, যার মাথায় পড়বে সেই তৃণমূল।
তার কারণ তৃণমূল ছাড়া তো কিছু নেই। আপনি যেরকম এখানে বলেন না যে বাঙালি, তো তো কলকাতায় তো বেশিরভাগই মানুষ বা বাংলার বেশিরভাগই মানুষ বাঙালি, সেরকম বেশিরভাগই মানুষও তৃণমূল। সুতরাং যে যে অন্যায় করবে, ল is for everyone, এটা মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন। আর আমরা নীতিগতভাবে দল আমাদের এটা বলে যে আইনে আইনের ঊর্ধ্বে কেউ নয়। সুতরাং আইনে যে অন্যায় করবে তার অ্যাকশান নেবে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তি হবে। সুতরাং ওই যে মাঝে মাঝে হয় না এই যে তৃণমূল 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 না, যে কোনো মানুষ অন্যায় করলে তার শাস্তি হবে। আর দল দলে যদি দেখা যায় যে অন্যায় করেছে, সে দলের কোনো পজিশানে আছে, তাহলে দল তাকে সাসপেন্ড করবে এবং পুলিশ তার মতন অ্যাকশান নেবে।
সাসপেন্ড হয়েছে বা অ্যারেস্ট হয়েছে পুলিশ আছে। বলছি না, আরেকটা বিষয়, আপনি বারবার করে বলেন যে সীমা
জানতে চাইছে না, এটা এটা হচ্ছে একটা মিসকনসেপ্ট। যেহেতু দুজন দুজনের মধ্যে কেউই রূপশ্রী নেয়নি, ওদের বিয়ের সময় রূপশ্রী ছিল না তাই হয়তো নেয়নি, কিংবা হয়তো পরিবারের এই অবস্থা নয় যে রূপশ্রী নেয়নি, কিন্তু যারা রূপশ্রী সত্যিকারের বেনিফিশিয়ারি তারা সব নিয়ম জানে। দেখেন, যেহেতু আমাদের পাশাপাশি রাজ্য এবং আমাদের যেহেতু এটা সার্বভৌম দেশ, তাই কোনো রাজ্যের লোককে আমরা তো এখানে আটকাতে পারি না। এখানে ঠিক যে পেটের টানে প্রচুর বিহারি ভাই, ইউপির ভাই, গুজরাটি ভাই, অনেক পরিমাণের লোক এখানে থাকেন এবং তারা ভারতবর্ষের লোক, তাদের অধিকারেই তারা থাকেন। এবং কিন্তু তারা যেহেতু কলকাতা বা বাংলায় আমরা সেই রোজগারটা দিতে পারি, তাই তারা এখানে এসে থাকছেন। যেরকম জুট মিলগুলোতে কাজ করছেন, লোহা মিলে কাজ করছেন, অন্য অন্য কাজ করছেন। এই যে এক্ষুনি ফোন করলেন যে অনেকে গাড়ি চালাচ্ছেন। কিন্তু এখন ইদানিংকালে দেখা যাচ্ছে যে কিছু কিছু দুষ্কৃতী তারা বাইরের থেকে এদের এই গ্রুপগুলোকে নিয়ে এসে ল অ্যান্ড অর্ডার নষ্ট করার চেষ্টা করছে, বা কিছু নতুন দল যারা সেই সব জায়গায় শক্তিশালী, বিহারে ইউপিতে যেসব দলরা শক্তিশালী, তাদের নেতারা এখানে তাদের ওই লোকদের নিয়ে এসে এখানে ল অ্যান্ড অর্ডার করা বা আমাদের যারা আমরা বাংলার দল যেরকম তৃণমূল, আমরা তো মারপিট করতে পারি না, আমাদের ভয় দেখানোর জন্য তারা সেই শক্তিটাকে প্রয়োগ করার চেষ্টা করছেন। সেটা পুলিশ নিশ্চিতভাবে দেখছেন এবং পুলিশ বার করেছেন বিহারের যোগ, তাই তো আপনি জানতে পেরেছেন বিহারের যোগ। পুলিশ তো আর ভয় পাবে না, আমি নয় ভয় পাবো সাধারণ মানুষ যদি মার খাই, কিন্তু পুলিশ তো আর ভয় পাবে না। সুতরাং সে তার নিজের কাজ করবে, অ্যারেস্ট করছে যেরকম অ্যারেস্ট করবে। ওই যে বিহার থেকে পেয়েছেন নাকি ইউপির থেকে কি সুবোধ কি সিং যেন একটা অ্যারেস্ট হলো, যে এরকম বড় মানে খুব বড় ডন। হ্যাঁ,
বলছি
বলছি স্বজন প্রতি কুড়ি হাজারকে একটা করে আছে।
এখন নেই, আমাদের টার্গেট বলেছি প্রত্যেক ওয়ার্ডে একটা করে আছে। এখন অনেক জায়গায় একটা ওয়ার্ডে দুটো হয়ে যাচ্ছে, যেখানে এইরকম জায়গার জন্য ঝামেলা হচ্ছে। এরকম জায়গা পেলে আমরা প্রত্যেক কুড়ি হাজারে একটা করে বানাবো, কিন্তু আমাদের এখনও সব জায়গা পাওয়া যাচ্ছে না। কিন্তু অনেকগুলো জায়গা পাওয়া গেছে, যেখানে পাওয়া গেছে সেখানে বানিয়ে দিয়েছি।
বলছি কেএমসির বাইরে জীবনে অরূপ বিশ্বাসকে বিষয়ে জানাতে গল্ফগ্রিন বিরাট বড় এলাকা, ওখানে দীর্ঘদিন ড্রেনেজ কানেকশন নেই।
না না, ড্রেনেজ কানেকশান আছে, যেটা করেছিলেন হেলথ মানে যখন দিদেন হাউজিং ডিপার্টমেন্ট, এবং ওগুলো সব ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে হাউজিংয়ের। এরকম কেএমডি এর অনেক হাউজিং আছে, কেআইটির আগে হাউজিং ছিল যেটা এখন কেএমডি এর হয়ে গেছে, বা প্রাইভেট হাউজিংও আছে। তো সব কটা যেটা কেএমসির আন্ডারে আছে, আমি কারোর কম্পাউন্ডের ভেতরে গিয়ে আমি সার্ভিস দিতে পারি না। সুতরাং হয় উনি অফিসিয়ালি সব কিছু দিয়ে দেবেন হাউজিংকে, শুধু লাইবিলিটিস না, তার সাথে অ্যাসেটটাও দিতে হবে, তাহলে আমরা করতে পারবো। আর না হলে যারা এই ডিপার্টমেন্টে আছেন তাদের মন্ত্রীকে বললে নিশ্চয়ই তিনি কনসিডার করবেন। এটা তপনদাকে বললাম।
বলছি যে হেলথ সেন্টার
হয়েছে তাদেরকে কলকাতা পুরসভা স্কুলে স্কুলে রাখার ব্যবস্থা, তাদের খাবার ব্যবস্থা এবং কম্বল টম্বল দেওয়ার ব্যবস্থা করছে।
কি কি ব্যবস্থা
ওটা কি কি ব্যবস্থা?
এইটা ওখানে লোকালি আমাদের ওখানে কাউন্সিলর আছেন ফাইয়াজ খান সাহেব এবং জাভেদ খান সাহেব, ওখানে নিজে ডিজাস্টার এর মন্ত্রী আছেন, উনি নিজেই ওখানে আছেন, এটা অ্যারেঞ্জমেন্ট করছে। ওটা করে যতক্ষণ না আমার কাছে উনি আসবেন বা জানাবেন, উনি ফোন করেছিলেন আমাকে যে আমি ব্যবস্থা করছি তোমাকে জানাচ্ছি, যতক্ষণ না দাঁড়ায় আমি এটা বলতে পারবো না। তবে জাভেদ খান সাহেব যা বলবেন বা ফৈয়াজ খান সাহেব যা বলবেন, পৌরসভা রেডি আছে।
বলছি আজকে
হলো এবং তাতে বিপুল ভোটে আপনারা জয়ী হয়েছেন, কি বলবেন?
এটাতে আমাদের না আশ্চর্য হবার কিছু নেই, তার কারণ আছে যেখানেই ভোট হচ্ছে সেখানেই মানে আমাদের তৃণমূল জিতছে। সেটা বিধানসভা হলেও আমরা জিতছি, লোকসভা হলেও জিতছি, আর কোঅপারেটিভে দিচ্ছি, নন্দী মানে আমাদের কাঁথিতেও জিতছি, সব জায়গায় জিতছি। তার কারণ হচ্ছে তৃণমূল ছাড়া মানুষ এখন কারোকে বিশ্বাস করছে না। যতই আপনারা রাস্তায় আমাদের অনেক বিরোধী বন্ধুরা রয়েছে, তারা কখনো স্টুডেন্টদের পেছনে দাঁড়িয়ে থেকে ভড়কায়, কখনো কারোর মৃত্যু নিয়ে রাজনীতি করে, কিন্তু মানুষ বিশ্বাস করে যে মমতা ব্যানার্জি অন্যায় করতে পারেন না, তাই পুরোটাই তাদের সাপোর্টটা তৃণমূলের পেছনে আছে।
বিরোধীদের আজকে অভিযোগ যে ওদের দাঁড় করাতে দেয়নি তৃণমূল।
নাচতে না জানলে উঠান ব্যাকা, যদি না দাঁড়াতে দেয় তাহলে আগে তুমি দাঁড়া জানালে না কেন, আগে এফআইআর করলে না কেন, জিতে গেলে বলতে দাঁড়াতেও, আর হেরে গেলে বলছো দাঁড়াতে দেয়নি, এটা তো হয় না।
ওই ডেঙ্গুর কি অবস্থা?
যে তার ওয়ার্ডে ভয়ঙ্করভাবে জল তুলে সেটাকে ব্যবসা করা হচ্ছে এবং
যদি সেটা করা থাকে ইমিডিয়েট আমরা সেটাকে কেটে দেবো ইমিডিয়েট। যদি ব্যবসার জন্য, যদি মানুষের জন্য হয় সেটা আলাদা, কিন্তু যদি ব্যবসার জন্য কেউ হয় যে ইলিগালি জল তুলছে উইদাউট এনি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল বা সোয়েটের অ্যাপ্রুভাল ছাড়া তুলছে, তাহলে it is a gross, মানে এটা it is totally illegal. সুতরাং এটা আমাদের ইমিডিয়েট সুইফটকে জানিয়ে, চেয়ারম্যান উনি এটা জানিয়ে ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে আমাদের এটা কেটে ফেলতে হবে।
আজকে ধরেছে তাদেরকে কি পুনর্বাসনের কথা হচ্ছে?
এটা এখনও আমি জানি না, কারণ এটা আমি যতদূর শুনেছি এটা আমার কনফার্ম নয়, এটা ইরিগেশনের জায়গায় আমাকে কথা বলতে হবে। জাভেদ খান সাহেব স্পটে আছে, উনি আমাকে ফোন করেছিলেন, আমি বলছি আপনি আসুন, আমরা কথা বলে কালকে বা সোমবার দিন এটা আমি জানাবো।
বলছি আজকে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের।
ম্যালেরিয়ার যে ক্লিনিক, সেটা দেখা যাচ্ছে খুব খারাপ অবস্থা, চাঙড় ভেঙে পড়ছে একাধিক জায়গা থেকে এবং ওখানকার পৌরকর্মীরা
আপনি এটা বললেন তার জন্য ধন্যবাদ, ইমিডিয়েট আমরা এটা দেখছি।
আর ওই ওয়ার্ডেই একটা হেলথ সেন্টার তৈরি করছে কলকাতা পুরসভা, পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডে। সেটা নিয়েও এলাকাবাসীর অভিযোগ যে মাঠ, খেলার মাঠ ছিল, সেটা দখল করে এই সেন্টার তৈরি করা হয়েছে। স্বয়ং কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
দেখেন, কেন কোনো কাজ করলে কেউ না কেউ অভিযোগ করে। স্বয়ং স্বাধীনতা নিয়ে এসেছিলেন গান্ধীজি, তাকে অনেকে গালাগালি দেন। সুতরাং ভালো কাজ করলে ওই যে ইয়ে বলেছিলেন না যে তুমি আমাকে হ্যাঁ উপকার করলে গালাগালি খেতে হয়। কাউন্সিলর উপকার করছে একটা মাঠের একটা ধারে একটা হেলথ সেন্টার নতুন করে করছে, যেখানে মানুষের কাজ হবে। দশটা ছেলে খেলার থেকে একশোটা মানুষের পরিষেবা এটা আরও বেশি দরকার, একটু গালাগালি খেতেই হবে।
আপনারা এমনিও হেলথ সেন্টারগুলো নিয়ে কি ভাবছেন, যেগুলো খারাপ অবস্থা?
হেলথ সেন্টারগুলো আমরা এখন যেটা আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে প্রত্যেক কুড়ি হাজারে একটা করে হেলথ সেন্টার থাকা উচিত, যাতে প্রাইভেট জায়গায় গিয়ে যারা গরিব মানুষ তাদের যাতে প্রচুর টাকা চলে যায়। আর সেকেন্ডলি হচ্ছে যে যেগুলো সুপার স্পেশালিটি হসপিটাল সেখানে যাতে লোডটা কমে। মানে আমার পেটে ব্যথা হলো, সর্দি হলো, কাশি হলো, আমি পিজি হাসপাতালে চলে গেলাম, বা পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড হলে আমাদের ন্যাশনাল মেডিকেল কলেজে চলে গেলাম। তাতে কি হয় যে যাদের সিরিয়াস রোগ, যাদের যারা লাইনে দাঁড়িয়ে আছেন কিডনি ট্রান্সপ্লান্টের জন্যে, যারা হার্ট অপারেশনের জন্য, সেইখানে সে হসপিটালের লোডটা বেশি হয়ে যাচ্ছে। সুতরাং আমরা চাইছি যে যেগুলো প্রিলিমিনারি হেলথ সার্ভিস সেটা এখানে যে কোনো ডেভেলপ কান্ট্রিতে আগে প্রিলিমিনারি হেলথ সার্ভিসের রেকমেন্ডেশন না হলে, রেফার না হলে তখন তারা সুপার স্পেশালিটি হসপিটালে যায় না। আমাদেরও একটু সময় লাগবে, ভারতবর্ষের স্ট্রাকচারটা এরকম নয়, কিন্তু আমরাও চাইছি যে প্রিলিমিনারি হেলথ সার্ভিসটা কলকাতা কর্পোরেশন দিক এবং সেটা ওয়ার্ডে ওয়ার্ডে, যেমন আমার ওয়ার্ডে দুটো হয়েছে, আবার আমাদের সেভেন্টি নাইন ওয়ার্ডে তিনটে আছে, এরকম অনেক জায়গায় যেখানে প্রত্যেকটা জায়গায় যেখানে অনেক ওয়ার্ডগুলো দূরে দূরে আছে, যাতে মানুষ সবাই গরিব মানুষ যাতে হেলথের সার্ভিস থেকে বঞ্চিত না হয়। বা গরিব মানুষের আরেকটা যেটা হয় কি হয় যে সামনে নেই ডাক্তার, আবার পয়সা দিতে হবে দূরে, নেগলেক্ট করে, যেটা ছোট রোগটা আস্তে আস্তে বড় হয়ে যায়। সেই জন্য বাড়ির সামনে যদি হেলথ সার্ভিস থাকে তাহলে মানুষ যাবে এবং অল্পতেই সে তার নিজেকে সুস্থ করে দেবে, যাতে সেই রোগটা আবার বড় না হয়। মানে ধরুন একটু সর্দি কাশি হয়েছে, আমি ট্রিটমেন্ট ছাড়া রাখলাম, পরবর্তীকালে দেখলাম যে নিউমোনিয়া হয়ে গেছে, এরকম যাতে না হয় তার সেই জন্যই এই হেলথ সেন্টারগুলো করার মূল উদ্দেশ্য হচ্ছে সেইটা।
তপসিয়া অগ্নি কলকাতা শহরে এয়ার
দাঁড়ান দাঁড়ান, আগে এ আগে ওখানে পৌঁছো পৌঁছো, এখন আমি কিছু শুনতে পাচ্ছি না, আগে ও পৌঁছোক, ওই যাচ্ছে।
বলবো,
এবার রোল।
এটা হচ্ছে কলকাতা শহরের এয়ার পলিউ মানে পলিউশনের মাত্রা যেভাবে বাড়ছে, তাতে এই যে অড এবং ইভেন যে গাড়ির সংখ্যা বাধ্যতামূলক করার প্রয়োজনীয়তা নেই বলে বললো, এটা করলে অসুবিধা।
এখন এখনও এরকম কোনো প্রয়োজনীয়তা নেই, তার কারণ আমাদের রেড ক্যাটাগরিতে কলকাতার কোনো জায়গা নেই। আমাদের মাঝখানে একটুখানি খারাপ হয়ে গেছিলো, অনেকগুলো জায়গায় আমাদের অরেঞ্জ ক্যাটাগরি গেছিলো যেগুলো, তারপরে আমরা যখন তিনবার করে পাটে স্প্রেয়িং করাচ্ছি, কী বলে ওটাকে, ট্রি ওয়াশিং করছি, মিসক্যানান করতে করতে আস্তে আস্তে, এবং কনস্ট্রাকশন ওয়েস্টটাকে অ্যারেস্ট করার পরে আর কলকাতার মানুষকে বারবার করে অ্যাপিল করার পরে যে খারাপ গাড়ি পনেরো বছরের আগের গাড়ি বার করো না, আমাদের কলকাতার এয়ার কোয়ালিটি বেটার হয়েছে। মাঝখানে একটা বৃষ্টি হলো, তাতেও আমাদের অনেকটা সাহায্য হয়েছে। যদি কালকে আবার বৃষ্টি হয় তাহলে এটাতে আমাদের আরও সাহায্য বাড়বে। তা আমরা এটাকে মোটামুটি এমনভাবে রেখেছি, এটা দিল্লির মতন অ্যালার্মিং না যে আমাদের এয়ার কোয়ালিটি খারাপ আছে। আমাদের একটাই শুধু অসুবিধা, যেহেতু আমাদের নিজস্ব কোনো সমুদ্র ধারে নয়, যেটা বোম্বাইয়ের আছে, চেন্নাইয়ের আছে, তাই আমাদের পলিউশনটা ডাইলুটেড হয় না, মানে সমুদ্রের ফ্রেশ হাওয়া আসছে এটা চলে আসছে, এটা হয় না। হাওড়ার হাওয়া কলকাতায়, কলকাতার হাওড়া হাওড়া এরকম হয়। তো এইটার জন্যেই আমরা, আমি নিজে একটা মিটিং এখানে ডেকেছিলাম, যেখানে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে নিয়ে সবাইকে করেছি এবং বোস ইনস্টিটিউট থেকে সেখানে ওয়ার্ড ওয়াইজ কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, কী কী প্রিভেনশন নিতে হবে তার একটা পুরো স্টাডি দিয়েছে। সেই অনুযায়ী আমরা অ্যাকশান নিচ্ছি ওয়ার্ড ওয়াইজ। ধরো বিরাশি ওয়ার্ডে এত গাড়ি হয় না, সুতরাং সেখানে অ্যাকশান নেওয়াটা কম, কিন্তু সিক্সটি সেভেন ওয়ার্ডে বা এই ওয়ার্ডে গাড়ি বেশি, সেখানে যে যে কাজগুলো করতে বলেছে সেগুলো আমরা করছি। এবং যেহেতু অনেক গ্রিনারি এখন বেড়ে গেছে কলকাতায়, তাই কলকাতার এয়ার কোয়ালিটি অতটা খারাপ নয় যেটা বিগত দিনে হয়েছিল। সুতরাং আমাদের এখনই কোনো অ্যালার্মিং সিচুয়েশান নেই এবং এটা কন্টিনিউয়াস আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ড কন্টিনিউয়াস তারা স্টাডি করে যাচ্ছে। যখনই এক এক শুধু বালিগঞ্জে কিছুটা, আজকেই আমাকে উনি একটা ইয়ে পাঠিয়েছিলেন, কোয়ালিটি রিপোর্ট পাঠিয়েছেন, তাতে একটুখানি অ্যালার্মিং হচ্ছে বালিগঞ্জ এরিয়াটা
পাঠিয়ে ওটাও জাস্ট পুয়ার ক্যাটাগরিতে ঢুকেছে বা।
পুয়ার ক্যাটাগরিতে ঢুকছিল, তাই আমরা ওখানে আজ থেকেই প্রচুর এ বাড়িয়ে দিয়েছি, মানে ওই মিস ক্যানাল আর এটা স্প্রিংকলার বাড়িয়ে দিয়েছি। সুতরাং আমাদের এটা কন্টিনিউয়াস আছে। যে জায়গাটায় হঠাৎ করে রিপোর্টটা আসে যে এই জায়গাটা খারাপ, আমরা ওই আমাদের অ্যাক্টিভিটিসটাকে সারাদিনে দুবার তিনবার করিয়ে দিচ্ছি। তাতে আমাদের সুবিধা হচ্ছে যে আমাদের সেই এয়ার কোয়ালিটি খারাপ নয়, যেটা দিল্লি বা অন্য অন্য জায়গায় যেটা খাওয়ার সেটা অতটা খারাপ আমাদের নয়।